কি বলবো? হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আমি বলে দিই আগে, এটি খাই খাই বাবু, এটি আমার ছেলের চ্যানেল, এটি আমার আব্বু সোনার চ্যানেল। আপনারা সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। বলো এবার তুমি কি বলছো?
আমি
কি বলছো বলো, বলো।
আজকে প্যান প্যানকেক করেছে মা, তাই জন্য আমি খাবো।
আজকে ও এখন এই রাতের বেলা এই আটটার দিকে ও এখন প্যানকেক খাওয়ার বায়না ধরেছে। ওকে এইরকম ঘুষাতে হবে, এখানে মারতে হবে, এক করে মারতে হবে, তাহলে ও সোজা হয়ে যাবে। ও এখন প্যানকেক খাবে, ওই বায়না ধরেছে হঠাৎ করে। প্যানকেক খাবে তো?
হুম হুম আমি তোমাকে নটা।
আমাকে একটু দেবে? কটা দেবে আমাকে? নটা প্যানকেক করছে তো দুটো, আমাকে নটা দিলে তোমার থাকবেও না তো।
আমি একটা।
তুমি একটা।
হুম
কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই সালাম ও শুভেচ্ছা।
তুমি দুটো, তুমি দুটো, মা
লাইভটি যারা দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আমাদের আওয়াজটি ঠিকঠাক পাচ্ছেন কিনা, আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যেহেতু আজকে এই চ্যানেলটিতে লাইভটি প্রথম
বাবা।
না, সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। অনেকজন এসছে লাইভটি, অনেকজন দেখছে, টাটা।
টাটা টাটা।
এটি আমাদের খাই খাই, এটা আমার আব্বুর চ্যানেল, ইউটিউব চ্যানেল, এটা আমার আব্বু সোনার চ্যানেল। কে লাভ চিহ্ন দিচ্ছেন কমেন্টে লিখে জানাবেন।
কই লাভ চিহ্ন?
হ্যাঁ, লাভ চিহ্ন কে দিচ্ছেন আরেকবার দেবেন তো লাভ চিহ্ন, আমার আব্বু দেখবে লাভ চিহ্ন কে দিচ্ছেন দেবেন। লাভ চিহ্নটা কে? হাই মিঠুন বিশ্বাস, ও বাবারে বুঝতে পেরেছে এবার। মেয়ে কেমন আছে? এটি আমার আব্বু সোনার ইউটিউব চ্যানেল, এটা থেকে ইনকাম শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই সকলে পাশে থাকবেন। যারা কেমন আছো, একজন লিখেছে কেমন আছো, বলে দাও তুমি কেমন আছো, বলে দাও, ওদেরকে জিজ্ঞেস করো তুমি, ওনাদের বলে আপনারা কেমন আছেন,
ভালো ভালো। আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন।
আপনারা কেমন আছেন?
তাই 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 মামা বাড়ি যাই, ভালো আছি।
তাই তাই বাড়ি যাই।
অনেকেই ভিডিওটি দেখছেন, অনেকেই হয়তো চেনাশোনা মানুষ অনেকেই আছেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এটি আমার আব্বু, আমার আব্বু শোনার চ্যানেল, এটি আমার আব্বু শোনার চ্যানেল। লিখেছে লিখেছে কেমন, তুমি কেমন আছো লিখেছে, দেখো লিখেছে তুমি কেমন আছো, বলো অব বলো বুনু কেমন আছে।
ভালো। বুনু কেমন আছে?
আপনারা অনেকেই চেনা জানা আছেন, যারা চেনা জানা আছেন অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। ওই দেখো ওই দেখো অনেকেই কমেন্ট করছে, দেখেছো অনেকেই কমেন্ট করছে। ওই দেখো অনেক ভিডিও লাইভ কিন্তু অনেকজনা দেখছে, তোমাকে কিন্তু অনেকেই চেনে। আর সবাইকে বলে দেবো, সবাইকে বলবো তো একটা তোমার পার্সোনাল কথা বলে দেবো, লজ্জা দেবে কিন্তু সকলে। এই দেখেন এর একটা গোপন কথা বলে দিচ্ছি, বলে দেবো, বলে দিচ্ছি, সবাই কিন্তু জেনে যাবে, বলে দেবো, সবাই সবাই কিন্তু শুনে ফেলবে কিন্তু। হ্যাঁ বলি, বলছি আফিফ সোনা বল, বলবো, হ্যাঁ বলে দিলাম। সবাই সবাই শুনে ফেললে কিন্তু তোমাকে রাগাবে, হ্যাঁ লাইভের মধ্যে কিন্তু রাগাবে।
না না না, রাখবো রাখবো, আমার কিছু করার নেই।
আপনারা সকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার আব্বু সোনার।
বলো বলো, যেটা বলো বলো।
হ্যাঁ বলবো, ওটা বলবো পরে বলবো।
না একটু
এই দেখেন ও শুধু মুখে হাত দেয়, ওর এটাই বলার ছিল, ও শুধু আং অ্যাং অ্যাং এরকম করে শুধু মুখে হাত দেয়, নোংরা ছেলে এটা।
তুই বাপ ছেলে না,
পচা কথা বলতে নেই বাবা, পচা কথা বলতে নেই বাবা। কতজন দেখছে বলো তো ভিডিওটা?
তা তুমি আর আমি বলছো,
বলবো না, আব্বুর সাথে আর কি করবো না।
তাহলে আমি চ্যানেল থেকে বার হয়ে যাবো।
চ্যানেল, এই চ্যানেলটা কার বলো, সবাইকে বলে দাও চ্যানেলটি কার বলে দাও।
আমার
আর এই চ্যানেল থেকে এ মাসে কত টাকা ইনকাম করেছো বলে দাও, বলে দাও।
এক লাখ।
এক লাখ, ওরে বাবারে, এই চ্যানেলে এক লাখ নয়, এই চ্যানেল থেকে এই মাসে ঢুকেছে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা ঢুকেছে। আর ওই বড় চ্যানেলগুলো থেকে ঢুকেছে কিছু টাকা। আর একটা বড়, না না ওগুলো তো আমার চ্যানেল, আর অন্যান্য চ্যানেলগুলোতে ঢুকেছে।
আমার আমার বড় চ্যানেল, এটা আমার।
আমার মেয়ে ওই এক কাজ করে, ওই দেখেছো তুমি বারবার মুখে হাত দাও, বুনুটাও বারবার মুখে হাত দেয়, বুনুটাও বলছে বারবার মুখে হাত দেয়। তার মানে তুমিও পচা, বুনুটাও পচা, তুমিও পচা ছেলে, বুনুটাও পচা মেয়ে। বুনুটাকে যে কোলে নিয়েছিলাম, আজকে নিয়েছিলাম কোলে আমি স্কুলে।
কই?
মুখটা ওরকম করো না। বুনুকে আমি স্কুলে গেছি, বুনু বুনু আসতে চাইছিল না, আমি লুকিয়ে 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 টোয়াই টোয়াই গিয়ে খপ করে চেপে ধরেছি, খপ করে ধরে নিয়েছি, ধরে নিয়ে কোলে তুলে পালিয়ে গেছি। বুনু কথা বলছিল আমার সাথে।
হুম
বুনু আর বোকা নেই, বুনু স্মার্ট হয়ে গেছে। বুনুর সাথে তোমার দেখা হবে না তো। বললাম বুনুকে আগে ভর্তি করতে, যদি আগে ভর্তি করতো বুনু তোমার সাথে পড়তো তো। কোন বুনুটা চিনতে পারছো তুমি?
হুম
কোনটা বলো তো? এই দেখো, আমি আমার মোবাইলের ছবিটা পাঠা দেখাই তোমায়, দাঁড়াও।
ছোট মেচে মেচে বুনু,
হুম, দাঁড়া, না না, বুনু বুনু বুনু, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ছবিটা কিন্তু সবাইকে দেখিয়ে দিলাম।
ছোট বুনু।
এই দেখো, এই দেখো, বলো বুনু কেমন আছো তুমি?
দেখি আমি। বুনু কেমন আছো তুমি?
এটা আমার চ্যানেল,
তা আমার চ্যানেল,
তুমি একটা চ্যানেল খুলে নেবে আমার আব্বুর কাছ থেকে।
আর আব্বুর কাছ থেকে একটা চ্যানেল খুলে নেবে, বুঝলে? হুম
হুম, বলো কিছু বলো তুমি, সকলকে বলো সাবস্ক্রাইব করবেন।
তুমি আজকে বলো,
আজকে আমি বলবো, তুমি কবে বলবে?
আমি কালকে।
একটা কবিতা শুনিয়ে দাও সকলকে, সুন্দর দেখি কবিতা শুনিয়ে দাও।
হুম আমি কি পারবো বলো? ক্লাসে একটা পারবো,
বড় ক্লাসে? আচ্ছা, যেটা হোক একটা একটা শুনিয়ে দাও। বুনু আছে ওখানে, অনেকেই আছে। ঠিক আছে, বুনু লিখেছে ঠিক আছে।
একটা বই আনবো।
না, বই নিয়ে আসবে কেন? তুমি এমনি একটা কবিতা শুনিয়ে দাও না। অনেক অনেকেই আছে ওখানে, ভিডিওটি কিন্তু অনেকে দেখছে। তাহলে তুমি সকলকে
যতন যতন পায়ের আগুন হতন বেঁধেছে
এ ভুল হলো, ভুল হয়েছে, এ চি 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 ভুল হয়ে গেছে। আচ্ছা, তুমি যেটা জানো নিচু,
নতুন নতুন
না না, তুমি যেটা জানো সেটা বলো, তুমি যেটা জানো সেটা বলো, বলো।
তারা মনে করি।
হাট্টিমা টিমটা বলে দাও তুমি একবার,
হাট্টি মাটিম টিম তাদের মাঠে পারে, হাট্টি মাটিম টিম তাদের মাঠে পারে ডিম, তাদের খাবার দুটো সিং, তাদের হাট্টি মাটিম টিম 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 টিম,
এইরকম করে দেখি দেখি বলো। এ কি বলো?
হাট্টি মাটিম টিম হাট্টি মাটিম টিম।
এই হুম এই আমি কি বলছি, তুমি এই চ্যানেলটাতে প্রতিদিন ভিডিও ছাড়বে, ভিডিও ছাড়লে কিন্তু অনেক টাকা ঢুকবে।
ট্যাবটা কই? ট্যাব। হুম হুম
তুমি তোমার কাজ হচ্ছে সারাদিন লেখাপড়া করা আর একটা করে ভিডিও ছাড়া, আর একটা করে লাইভে একটা করে শর্ট ভিডিও।
হুম
তোমার জন্য কতজন অপেক্ষা করে বুঝতে পারছো তো?
হুম
তাহলে তুমি কেন ভিডিও ছাড়ো না?
আমার মন চাই না।
মন চায় না? তাহলে এতগুলো তোমার অডিয়েন্স, এতগুলো ভিউয়ার্স, এতগুলো বন্ধুগুলো তোমার অপেক্ষায় থাকে তারা, তাহলে তাদেরকে তুমি দেখতে পাও না?
দেখি দেখি।
দাঁড়াও দাঁড়াও গো বাবা, দাঁড়াও দাঁড়াও, এই তো বলো আন্টি, আমার আব্বুর কাছ থেকে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন।
আন্টি, আমার আব্বুর কাছ থেকে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন।
এখন ইউটিউব থেকে অনেক টাকা
এখন ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম হচ্ছে,
ইনকাম হচ্ছে, হাত খরচা করা হবে বুনুর।
হাফ খরচা করা হবে,
হাফ খরচা কি? হাফ খরচা নয়, হাত খরচ।
হাত খরচ।
আবার মুখে হাত দিচ্ছে দেখেন সবাই। ও দেখো সবাই দেখছে, ছি ছি করছে কতজন। ওরে বাবা কতজন ছি ছি লিখেছে দেখো, ছি Afif Babu, ছি নোংরা ছেলে, ছি তুমি মুখে হাত দাও, এরকম লিখেছে।
আমি করছি
ওই দেখো কতজন কত কিছু লিখছে, ছ্যা করো তুমি নোংরা, সত্যিই নোংরা ছেলে। তাই একটা ছি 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 ছি।
প্যানকেক খেতে যাচ্ছি।
হুম প্যানকেক, একটু একটু প্যানকেক এনে দেখিয়ে দাও, যাও একটু নিয়ে এসো, সবাইকে দেখিয়ে দাও।
প্যানকেক
বন্ধুদেরকে বলে যাও আপনারা সবাই থাকবেন, আমি প্যানকেক এনে আপনাদেরকে দেখাবো। বলো
এখানে থাকবেন, আমরা আমরা প্যানকেক আনতে যাচ্ছি তৈরি করে।
কি প্যানকেক বলতে প্যানে হয় কেকটা?
না,
তাহলে
ডিম, চিনি, কলা, আবার দুধ,
হুম আচ্ছা প্যানকেক তৈরি করে কি কি দিয়ে বলো, বলে দাও সবাইকে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমি আমি ক্যামেরাটা তোমার কাছে দিই, সবাই যে তোমার সবাই খাবে তাহলে শিখে নেবে।
ময়দা,
না বলো এবার কি কি দিয়ে, দাঁড়াও দাঁড়াও, আমি আমি ভালো করে দাঁড়াও না, শুরু থেকে শুরু থেকে বলো।
ময়দা, ময়দা,
হুম
ডিম, দুধ, কলা, চিনি।
ডিম, দুধ, কলা, চিনি, আর ওটাকে ভালো করে মিশাতে হয়।
হুম,
দিয়ে মিশানোর পরে কি করতে হয়,
একটা হিঁয়েতে বসে কেটে নিতে হবে।
ওই ওই কড়াইয়ে ভালো করে একটু তেল দিয়ে ওটাকে ভালো করে ভাপাতে হয়, ভাপিয়ে ওটাকে কেটে কেটে পিস পিস করে খেতে হয়, তাই তো?
হুম হুম।
যাও তুমি একটা কেকটা এনে সবাইকে দেখিয়ে দাও। আপনারা পরিচিতের মধ্যে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একবার কমেন্ট লিখে জানাবেন। আর এটা হচ্ছে আমার আব্বু সোনার চ্যানেল, এটি আমার চ্যানেল নয়, এটি ওর চ্যানেল। আপনারা সকলে সাপোর্ট করবেন, যেহেতু বাচ্চা ছেলের চ্যানেল এটি। যাক অনেকেই সাপোর্ট করে আছে, সকলকে ধন্যবাদ, অনেক অনেক তাদেরকে শুভেচ্ছা। এই নতুন বছরের অনেক শুভেচ্ছা।
আগামী গতকাল গতকাল আমার জন্মদিন ছিল, অনেকেই জানিয়েছে, অনেকেই জানায়নি। হ্যাঁ, কোথায় দেখি দেখি একটু, এই দেখেন প্যানকেক, এই দেখেন, সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
হুম
এই তো প্যানকেক, প্যানকেকটা দেখিয়ে দাও, প্যানকেকটা দেখিয়ে দাও।
হুম হুম
একটু খেয়ে দেখি, খেয়ে দেখতে হবে ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে, খেয়ে দেখি, খেয়ে দেখি।
হুম হুম। আগে সাদাটা, সাদা গুলো দেখছে না, এগুলো কলা, ডিম, ময়দা।
টাটা করে দাও এবার সবাইকে, বল আবার কালকে আর দেখা করবো।
টাটা, আবার কালকে দেখা করবো। নারাই তাকবীর।